মাত্র ১৩ মিনিটে সাভার রূপনগরের A-Z সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। তো দেরি কেন, তাড়াতাড়ি চলুন।
Flashback.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের মিশন সাভার রূপনগর। অনেকে ধামরাই রূপনগরও বলে থাকেন, দুই দিক দিয়েই যাওয়া যায়। এখন বাজে প্রায় দুপুর 3:30, তাই আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছি। রূপনগর নামটাতেই রূপের ছড়াছড়ি। প্রতিটি ঋতুর সাথে সাথে রূপনগরের রূপও বদলায়। সাভারের মধ্যে এত সুন্দর জায়গা নিজের চোখে না দেখলে বিশ্বাসই হতো না। আপনারা যারা সাভারের আশেপাশে বা ঢাকার দিকে আছেন তারা চাইলেই একটিবার রূপনগর ঘুরে আসতে পারেন। থানা রোড থেকে যে কোনো রিক্সায় করে আপনি রূপনগর যেতে পারেন। প্রথমে আপনার কাছে 100 থেকে 150 টাকা ভাড়া চাবে, তবে দামাদামি করতে পারলে 60 থেকে 80 টাকার মধ্যে যেতে পারবেন। আমরা ফার্স্ট টাইম রূপনগর যাচ্ছি, তাই গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি। রূপনগর যাওয়ার রাস্তাটা এত চমৎকার, রূপনগর তো সুন্দর হবেই। দুপুর হলেও রোদের তেজ এতটা ছিল না, এর কারণ হয়তো আশেপাশের সবুজ প্রকৃতি। সাভার থানা স্ট্যান্ড থেকে কিছুটা ভিতরে হলেও আমরা একটুও বোরিং হইনি, কারণ রাস্তাটা যে খুবই সুন্দর ছিল। থানা স্ট্যান্ড থেকে রূপনগর যেতে দুইটি ব্রিজ পড়বে আর রূপনগরে আরেকটি ব্রিজ আছে, আর এই ব্রিজটিও খুব সুন্দর। এখানে অনেকেই বিকেলে সময় কাটান। গুগল ম্যাপে দেখছিলাম খুব বেশি দেরি নেই, প্রায় চলেই এসেছি। আর আমার দৃষ্টি তো বহুদূর। তবে তুলনামূলকভাবে রাস্তায় কোনো জ্যাম ছিল না, তাই খুব তাড়াতাড়ি আমরা রূপনগর পৌঁছে গিয়েছি। এখান থেকে দেখুন রূপনগরের বিভিন্ন স্টলগুলো দেখা যাচ্ছে। আশেপাশে অনেক স্টল ছিল এবং 2-3টা রেস্টুরেন্টও আমি খেয়াল করেছি। এখানে নাগরদোলা ছিল, আর এখানে চায়ের দোকান, চটপটির দোকান এবং বিভিন্ন খাবারের দোকান ছিল। আমরা এখনও ডিসাইড করিনি আমরা কোথায় যাব, এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত যাচ্ছিলাম। তারপর যেখানে ভালো লাগবে আমরা আবার ব্যাক করে সেখানে আসব। আমরা দুপুর টাইমে চলে এসেছি, এই জন্য লোকজন তুলনামূলকভাবে কমই ছিল, তবে বিকেলের দিকে বাড়তে পারে, যেহেতু আজকে শুক্রবার আর শুক্র শনিবারে এখানে অনেক ভিড় হয়। যাওয়ার সময় আমার চোখে পড়ে এই রেস্টুরেন্টটা, রুফটপ চাইনিজ রেস্টুরেন্ট। বাহির থেকে রেস্টুরেন্ট আমার কাছে আকর্ষণীয় মনে হচ্ছিল। আর এটার সব থেকে ইম্পর্ট্যান্ট পার্ট যেটা, এটার দোতলাতে ভালো একটা স্পেস আছে, আর উপরে খোলা আকাশ থাকলে আমার সেই রেস্টুরেন্টটা অনেক ভালো লাগে। তো চলুন দেখা যাক। এই দেখুন উপরের ভিউটা খুবই চমৎকার। আর উপরে ওঠার পর দেখলাম আমরা ছাড়া এখানে আরেকটি কাপল আছে। রেস্টুরেন্টের পাশে এত চমৎকার একটা বিল, মাথার উপরে খোলা আকাশ আর চারপাশে সবুজ প্রকৃতি থাকায় পরিবেশটা খুবই ভালো লাগছিল আমার কাছে। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষ, বন্ধুবান্ধব অথবা ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। আমি জানি না কেন ওর সাথে আমি কোনো ভিডিও করতে গেলে আমাদের প্রচুর হাসি পায়। কি বলছিলাম আমার নিজেরও মনে নেই কেন হাসছিলাম। বন্ধু টাইপ স্বামী পেলে মনে হয় এরকমটাই হয়।
আর আমরা যেহেতু দুপুরে চলে এসেছি, লোকজন নেই এবং রাস্তার সাইডে যানবাহনেরও তেমন ভিড় নেই, তাই কোনো আশেপাশে নয়েজও ছিল না। একদম নিরিবিলি পরিবেশে দোলনায় বসে থাকতে ভালোই লাগছিল, হালকা হালকা বাতাসও ছিল। রেস্টুরেন্টে এসেছি, কোনো একটা খাবারের অর্ডার তো করতেই হবে। তবে আমরা দুইজনই বাসা থেকে লাঞ্চ করে বের হয়েছি, তাই খুব একটা ক্ষুধা ছিল না। আমি ওদের মেনুটা দেখছিলাম কি কি আছে এখানে। যেহেতু এটা চাইনিজ রেস্টুরেন্ট, ওদের এখানে হেভি এবং হালকা সব খাবারই ছিল। তারপর আমি একটা কিছু অর্ডার করে দিই। আর খাবার আসতে আসতে আমি কিছু ক্লিপ নিয়ে নিব। এখানে খাবারের মান কেমন সেটা খাবার আসার পরে বলবো। তবে প্রাইসটা আমার কাছে তুলনামূলকভাবে হালকা একটু বেশি মনে হচ্ছিল অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। আর এটা যেহেতু ট্যুরিস্ট প্লেস, এখানে একটু প্রাইস এরকম বেশি হবেই। আর আমার হাজব্যান্ড এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখছিল, এর মধ্যে খাবারটা চলে এসেছে। তারপর আমি আমার হাজব্যান্ডকে বললাম অনেক ক্লিপ নেওয়া হয়েছে, এখন একটু খেয়ে নিন, তারপর দেখা যাবে, এখনও তো অনেক কিছুই বাকি। এই দেখেন আমার শখের পুরুষ মানুষ, সে নিজে শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তারপর আমি যখন তাকে বললাম যে নিজে খাচ্ছ আমাকে তো দিচ্ছ না, সে বলছে তুমি তো খাওই না। <laughs> যদিও সত্যি কথা। এখান থেকে ওভারভিউটা দেখুন কেমন সুন্দর লাগছে। নিচে পানি, উপরে খোলা আকাশ, সব কিছু যেন একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনারা কখনো রূপনগর আসলে এই রেস্টুরেন্টটাতে আসতে পারেন। খাবারের মান আমার কাছে ভালোই লেগেছে মোটামুটি। রেস্টুরেন্টটা একদম ফাঁকা থাকায় আমার জন্য ভালোই হয়েছে। নিজের পছন্দ মতো ঘোরাঘুরি, নাচানাচি করে সম্পূর্ণ ক্লিপগুলো আমি নিতে পেরেছি এবং আপনাদেরকে অনেক ভালো মতো দেখানোর চেষ্টা করেছি। লোকজনের ভিড় থাকলে হয়তো এটা এত সুন্দরভাবে সম্ভব হতো না। তো এখন আমরা নিচে চলে যাচ্ছি। আমাদের বাইকটা রাস্তার সাইডে ছিল, রেস্টুরেন্টের ওনারকে বলে বাইকটা ভেতরের সাইডে পার্কিং করার ব্যবস্থা করা হয়েছে, কারণ এখন বিকেল হয়ে যাচ্ছে আর লোকজনের ভিড় বাড়বে, সাথে যানবাহনের ভিড়ও বাড়বে। আর অবশ্যই কোনো জায়গায় আসার আগে টুকটাক খোঁজখবর নিয়ে আসাই ভালো। আমিও এরকম রূপনগর সম্পর্কে কিছুটা রিসার্চ করেই বের হয়েছি। যাই হোক, সবার আগে সেফটি মেইন। এখন আমরা নৌকার জন্য ওয়েট করছি। আমরা রূপনগর আসার সাথে সাথেই বাইকের কাছে দুই তিনজন এসে বারবার বলছিল নৌকায় উঠবো কিনা, নৌকায় উঠবো কিনা, কিন্তু আমরা বলেছিলাম আমরা পরে উঠবো। কথায় আছে না, আগে গেলে বাঘে খায়, পরে গেলে স্বর্ণ পায়, সেই স্বর্ণের আশায়। তবে এখানে স্বর্ণ তো দূর, একটা নৌকাও জুটল না। অবশেষে কিছুক্ষণ পর একটা নৌকা ফ্রি পেয়েছি। রূপনগর ব্রিজের দুই পাশে দুই রকম ছিল, এক পাশে একদম খোলা পরিষ্কার পানি, আরেক পাশে শাপলা বিল ছিল। তো আমার ইচ্ছে ছিল আমি শাপলা বিলে যাব, তাই ব্রিজের নিচ দিয়ে এই পাশে চলে এসেছি। বাট ব্যাড লাক, আমি জানতে পারলাম সকালবেলায় শাপলা ফুল ফোটে আর বিকেলের দিকে ওগুলো থাকে না। আর খুব একটা শাপলা ছিলও না, আর যা কিছু শাপলা ফুল ছিল সব কলি ছিল। আমাদের মাঝে ছিল একটা ছোট্ট পিচ্চু, ওর কাছ থেকে জানতে পারলাম সকাল 9টা 10টা পর্যন্ত শাপলা ফুলগুলো ফুটে থাকে। ওই সময় আসলে আপনারা হয়তো শাপলা ফুল পাবেন। আমার দুই পাশে কিছু শাপলা পাতা দেখা যাচ্ছে, ফুলও আছে বাট ফোটেনি।
আর এদিকে আমি সাদা শাপলা ফুলের সাথে ভিডিও করব বলে সাদা টপস পরে এসেছি। তবে কোনোই সমস্যা নেই, আমি তো খুবই খুশি, কারণ অনেক দিন পর আমি নৌকায় উঠেছি। তারপর আমরা নৌকাটা ঘুরিয়ে অন্য পাশে চলে এসেছি। এখানে একদম পরিষ্কার পানি ছিল আর এখানেই অনেক নৌকা ছিল, যেটা আমরা রেস্টুরেন্ট থেকে নিচে দেখতে পাচ্ছিলাম। আমার নৌকায় ওঠার খুব একটা এক্সপিরিয়েন্স নেই বললেই চলে, খুবই কম উঠেছি। তাই প্রথম দিকে একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ নৌকা এদিকে হেলে দুলে যায়, ওটা খুবই ভয়ঙ্কর। আমি এমনিতেও সাঁতার পারি না, তারপরেও ইচ্ছে ছিল পা ভেজাবো। নৌকায় উঠে নদীর পানিতে পা না ভেজালে তো আপনার নৌকায় ওঠাই বৃথা। সব কিছু হয়তো বলে বোঝানো সম্ভব হয় না, তারপরেও আমি যথেষ্ট চেষ্টা করছি আপনাদেরকে ফুল ফিলটা দেওয়ার। রূপনগরের রূপ আসলেই মনোমুগ্ধকর। আর হ্যাঁ, অবশ্যই রূপনগর আসলে পার্সোনাল ক্যামেরাম্যান নিয়ে আসা বাধ্যতামূলক। <laughs> মজা করছিলাম। এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো যদি ক্যাপচার করে নাই রাখতে পারেন তাহলে তো ঘোরাঘুরি বৃথা। আমরা ১ ঘন্টার জন্য নৌকাটা নিয়েছি, ১ ঘন্টার জন্য ওরা চার্জ করছে ৩০০ টাকা। এদিকে আমার হাজব্যান্ড পুচুটাকে কনভিন্স করে ওর কাছ থেকে বৈঠাটা নিয়ে নিয়েছে। তার খুবই ইচ্ছে সে নৌকা চালাবে, তো তার ইচ্ছেটা পূরণ হয়ে গেল। পুচকুটা খুবই ফ্রেন্ডলি ছিল, আমি ওকে দেখাবো। তার আগে এই মাঝিটাকে দেখে নিন। ভাইরে ভাই, আমার হাজব্যান্ড এত ভালো নৌকা চালায়, আমি কি মাঝির বউ হয়ে গেলাম? আশেপাশে অনেকেই তাকিয়ে তাকিয়ে দেখছিল যখন সে নৌকা চালাচ্ছিল। আর আমাদের এই ভিডিওটা ক্যাপচার করে দিয়েছে আমাদের সেই পুচকু মাঝিটা। আর পরিবেশটা আসলেই প্রেম করার মতো আর প্রেমে পড়ার মতো। অনেকেই হয়তো ভাবতে পারেন বিয়ের ৫ বছর হয়ে গেছে, এখন কিসের এত প্রেম, কিসের এত ভালোবাসা। ভাই, সত্যিকারের প্রেম ভালোবাসা কখনোই শেষ হয় না, শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, ঠিক এই খোলা আকাশের মতো। আমার মাঝি আবার গানও গাচ্ছে আর মনের সুখে নৌকা চালাচ্ছে। এরকম একটা পার্মানেন্ট মাঝি খুবই দরকার ছিল, তবে মনের নৌকার। সৃষ্টিকর্তার কাছে চেয়েছিলাম একটা ভালো মনের মানুষ সারা জীবনের জন্য, আর সৃষ্টিকর্তা আমাকে দিয়ে দিল আমাকে সারা জীবন ভালো রাখার মতো একটা মানুষ। আসলেই আমরা যা চাই সৃষ্টিকর্তা আমাদেরকে তার থেকে অনেক বেশি দেয়, যদি আমরা চাওয়ার মতো চাই। আচ্ছা, শুধু কি আমাদেরকেই দেখবেন? একটু আশেপাশের পরিবেশটা দেখুন। এই পরিবেশে গান শুনতে এবং গান গাইতে খুব ইচ্ছে করছিল। এই যে আমাদের পুচকু মাঝিটা, তার নাম দুলাল, তার বাসা এই আশেপাশেই কোথাও। যেহেতু অনেকটা সময় আমরা ওর নৌকাতে ঘুরছি, ওর সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে। সেই টুকটাক কথা বলার সূত্রেই সব কিছু জানতে পারা। দেখুন পানিটা কি সুন্দর লাগছে, ঠিক যেন মনের মধ্যে বয়ে যাওয়া উথাল পাথাল ঢেউ।
আর আমরা কিন্তু একদম ঠিক টাইমেই এসেছিলাম, যে টাইমটাতে এসেছি। আমরা রেস্টুরেন্টে অনেকটা সময় কাটিয়েছি, তারপর নৌকায় উঠেছি। আর এখন কিছুটা বিকেল হয়ে গেছে, রোদ পড়ে যাচ্ছে। আচ্ছা, তার আগে বলে নেই, আমরা যখন প্রথম রূপনগর আসি, ঢোকার সাথে সাথে কয়েকজন আমাকে নৌকার জন্য বলেছিল, তখন ওরা বলেছিল 250 টাকা করে। আর যত বেশি বিকেল হবে তত দাম একটু বাড়িয়ে দেয়, কারণ অনেক লোকজন থাকে, তখন 300 টাকা করে প্রতি ঘন্টা নেয় ওরা। আর আপনি যদি শুক্র শনিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন আসেন, তাহলে হয়তো 150-200-তে আপনারা নৌকাতে উঠতে পারবেন ঘন্টা হিসেব করে। আচ্ছা, এখনও কিন্তু নৌকা আমার পার্সোনাল মাঝিই চালাচ্ছে। তারপর আমরা নৌকার যে অরিজিনাল মাঝি মানে দুলাল, ওকে জিজ্ঞেস করলাম, ও নৌকা চালানোতে তোমার কি হেল্প হচ্ছে, আর ওকে তুমি কত মার্কস দিবা নৌকা চালানোতে? ও বলল, ভাইয়া তো অনেক ভালোই চালায়, আর ভাইয়া নৌকা চালানোতে আমার একটু ভালোই লাগছে, কারণ ও আমাদের আগে ওই পাশে নিয়ে গিয়েছে, তারপর আবার এই পাশে। হাত একটু ব্যথা করাটাই স্বাভাবিক, কারণ ও ছোট মানুষ, যদিও অভ্যেস আছে, তারপরেও ব্যথা তো সবারই হয়, তাই না? আর এদিকে দেখুন মাঝি আমার মাথাটা ঠুকে দিল, কি বাজে মাঝি। দুলাল ওকে 100 মার্কস দিলেও আমি কিন্তু ওকে 100 মার্কস দিব না। আর আশেপাশে অনেক নৌকা ছিল, অনেক কাপল ছিল, আবার ম্যাক্সিমাম মেয়েরাই শাড়ি পরে এসেছে। এমনিতে আজকে শুক্রবার, আর আমি দেখেছি নৌকায় যারাই ঘুরতে আসে শাড়ি পরে আসে, আমিও হয়তো আসতাম, বাট রিসেন্ট কিছুদিন ধরে আমার খুব বেশি শাড়ি পরা হয়ে যাচ্ছে, এই জন্য আমি শাড়িটা অ্যাভয়েড করেছি, কারণ আমি চেয়েছিলাম আপনাদের যেন ফুল রূপনগরটা সুন্দর মতো ঘুরে দেখাতে পারি। আর এখন অনেকটা লাইট ডাউন হয়ে গিয়েছে, আমরা নৌকা থেকে চলে এসেছি, এখন বাইকের কাছে যাব, বাইকটা নিব, তারপর দেখব আশেপাশে কিছু পাওয়া যায় কিনা খাওয়ার জন্য, কি খাওয়া যায়। সেটা ভাবতে ভাবতে হুট করেই চোখের সামনে পড়ে আচার। এখানে বেশ অনেক রকমের আচার ছিল, যার যেটা পছন্দ সে সেটা নিচ্ছিল। আমরা এখান থেকে দুই টাইপের আচার নেই, আমি বরাবরই বড়ই আচারটা নেই, আর আমার হাজব্যান্ড আমের আচারটা নেয়। এই আচারের মামাটা সর্বনিম্ন 20 টাকার আচার বিক্রি করে, তারপর আপনি যত টাকার চাবেন সে এখানে মেপে মেপে দিবে আপনাকে। তো আমরা চেয়েছিলাম 20 টাকার 20 টাকার, বাট ওনার পরিমাপে একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আমি 20 টাকার এবং আমার হাজব্যান্ড 30 টাকার নিয়েছিল। রূপনগরের সব কিছুই আমার বেশ ভালোই লেগেছে, তবে বললাম না এখানে খাবারের দামটা একটু বেশি রাখে। তো আজকে শুক্রবার, এই জন্য এটা হতে পারে, যেহেতু লোকজন অনেক বেশি ছিল, অনেক ভিড় ছিল, তাই হয়তো কিছুটা দাম বাড়িয়েছে। কারণ আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 20 টাকার আচার এর থেকে অনেক বেশি পাওয়া যায়, যে এখানে সে 30 টাকায় অল্প একটু আচার দিচ্ছে। আর তার বিহেভও খুব একটা ভালো ছিল না, কারণ আরেকটা আন্টি এসেছিল তার বাচ্চার জন্য ভাগ করে 30 টাকার দুইটা প্যাকেটে দিতে বলেছিল, সে দেয়নি। ইভেন সে খুব বাজে বিহেভ করেছে, যেটা আমার একদমই ভালো লাগেনি। যাই হোক, আমরা দুইজনই কিন্তু আচার প্রেমী, আর আচারের দাম যাই নিক না কেন আচারটা কিন্তু বেশ ভালো ছিল খেতে।
আর কত ঘুরে দেখবেন, এখন সন্ধে হয়ে গেছে। মোটামুটি সব কিছুই আমি চেষ্টা করেছি ভালো মতো সুন্দরভাবে তুলে ধরার আপনাদের সামনে। ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি অবশ্যই বলছি, যারা এই এরিয়াটার আশেপাশে আছেন সাভার বা ঢাকার দিকে, অবশ্যই একবার সময় করে ঘুরে যাবেন। আমি নিশ্চিত হয়ে বলতে পারি সবার মনটা ভালো হয়ে যাবে। তারপর আমরা এখন চলে যাচ্ছি। আসার সময় হালকা একটু দূর মনে হয়েছিল, বাট যাওয়ার সময় সেটা মনে হয়নি। নাগরদোলাটা তখন স্টপ ছিল, বাট এখন দেখুন মানুষের ভিড়ও বেড়ে গেছে। বিকেল থেকে এখানে মানুষের ভিড় বেড়ে যায়, অনেকেই ঘুরতে আসে। আর এখন সব দোকানগুলো জমজমাট। আশা করছি রূপনগরে সব কিছু আপনাদের সামনে ভালো মতো তুলে ধরতে পেরেছি। আর এখন যেহেতু চারপাশে পানি, সবাই নৌকায় ওঠার জন্যই মেনলি এখানে আসছে। আর অন্য সময় এখানে অনেক সরিষা ফুল থাকে, সেখানেও অনেকে ছবি ভিডিও তুলতে আসে এবং ঘুরতে আসে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কষ্ট করে একটু শেয়ার করে দিন, কারণ আপনি শেয়ার করলেই অন্য কেউ দেখার সুযোগ পাবে। এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।